হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো তোড়া মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, যেটি গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব দারুণ লাগে। আজ কিন্তু তোড়া মাছ দিয়ে বাঁধাকপি অন্যভাবে রান্না করব। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে তোড়া মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার মাছে পরিমাণ মতো লবণ ও হলুদ মাখিয়ে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল গরম করব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো তোড়া মাছগুলোকে দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হলে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়ন ভাজা হলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। কিছু সময় ভেজে নেব। আলু একটু ভাজা হলে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। আলুর সাথে বাঁধাকপিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। কিছু সময় ভেজে নেব। বাঁধাকপি একটু নরম হয়ে আসলে দেব পেঁয়াজ কুচি, 7-8টা চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, একটা টমেটো কুচি। সব কিছু একসাথে আলু বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ হলুদ ভালোভাবে আলু বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। কিছু সময় ভালোভাবে কষে নেব। এরপর দেব 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলোকে আলু বাঁধাকপির সাথে মিশিয়ে নেব আর কষে নেব। আলু বাঁধাকপি ভালোভাবে কষা হলে দেব ভেজে রাখা তোড়া মাছ। তোড়া মাছ ভালোভাবে আলু বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় কষে নেব।
দিয়ে দেব পরিমাণ মতো জল। জল একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব। দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু ভালোভাবেই সেদ্ধ হয়েছে। ঝোল রাখবো না, সেই জন্য আরও কিছু সময় ফুটিয়ে নেব। বারবার নাড়াচাড়া করব। ঝোল অনেকটা শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিলেই তৈরি আমাদের তোড়া মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।